এই কাজে গতি আনার জন্য তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি থেকে অনলাইন তথ্য সংগ্রহের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে প্রত্যেক দিন প্রত্যেক বুথ থেকে অনলাইন রিপোর্ট জমা হচ্ছে জেলা দপ্তরে প্রত্যেক বিধানসভাতে কাজকে সুচারু রূপে করার জন্য নির্দিষ্ট নেতৃত্বকে দায়িত্ব দেওয়া হয়েছে এমনকি জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী নিজে বিভিন্ন বিধানসভাতে ঘুরে বেড়াচ্ছেন পাণ্ডবের সাথে কাজিত মিসার কোর্ট নিউজে তাতে কোনো চিন্তার কারণ নেই কারণ এই বিধানসভাটা পাণ্ডবস্বর বিধানসভা কারণ আমি দেখেছি যারা আমাদের দলের ক্যাডার আছে যারা আমাদের দলের সাধারণ কর্মী আছে তারা লড়াইটা আমাকে শতদিককে সুজিতকে রেখে করে না লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে করে তাই যেমন দিল্লির কিছু নেতা ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করার জন্য আরো সাংঘাতিকভাবে ভাবে দু হাজার ছাব্বিশে মাঠে নামতে হবে মমতা হবে তেমনি তারাই আবার ভাবছে কিছু কিছু লোক তারা কিছু কিছু জায়গায় সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে দলকে বিপদে ফেলার জন্য কিছু মানুষ আছে সারা বছর তৃণমূলের সঙ্গে থাকবে গায়ে তৃণমূল কংগ্রেসের জামা পরে থাকবে নিজে ডিউটি করবো না বড় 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 ফেসবুকে লেখা দল তো ক্ষমতায় আছে এরকম দু একজনকে সাহসা করতে সময় লাগে কিন্তু আমি মনে করি যে আমরা যারা তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদচিহ্ন অনুসরণ করে একসঙ্গে পথ চলা শুরু করেছিল লক্ষ্য ছিল বাংলার উন্নয়ন লক্ষ্য ছিল বাংলার সাধারণ মানুষের অধিকার পাইয়ে দেওয়া একটা সাংঘাতিক বিপদ এরা মানুষকে কিভাবে বিভাজন করব এদের নাই নৈতিকতা নাই আদর্শবাদ নাই মানবিকতা শুধু লক্ষ্য গতি শুধু লক্ষ্য মানুষের বিভাজন শুধু লক্ষ ভোট